তো বন্ধুরা, এটা হলো HT21 ZKHT21, আর এটা হলো 36 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই SMPS, 36 volt 10 ampere আপনারা দেখতে পাচ্ছেন। এরকম পাওয়ারফুল এমপ্লিফায়ার চালাতে হলে এরকম ভালো একটা বড় একটা পাওয়ার সাপ্লাই লাগে, 36 ভোল্টের, এম্পিয়ারও বেশি দেওয়া লাগে। তো আমি এখানে সাউন্ডে শুধু দুইটা, মানে দুই সাউন্ড, যেটা সাউন্ড সেকশনে দুইটা আমি 12 ইঞ্চি লাগাইছি, এই 12 ইঞ্চি একটা, 12 ইঞ্চি দুইটা, আমি সাবউফারে কানেকশন দেই নাই, দেখতে পাচ্ছেন। তো সাউন্ড চলতেছে। তো আমি দেখি শুধু এই বেস সেকশন বাদ শুধু সাউন্ড সেকশনে কী পরিমাণ বেস দেয়, আপনারা একটু হেডফোন ইউজ করবেন আপনারা। তো যারা 12 ইঞ্চি স্পিকার চালাতে চান তারা এটা নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো যাদের প্রয়োজন তারা আমাকে ইনবক্সে নক করবেন, সারা বাংলাদেশ পাঠানো হয় মাল। ধন্যবাদ সবাইকে।